Welcome my to channel. আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আর একটা নেল এক্সটেনশনের ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আমি ক্লায়েন্টের হাতে নখ বসিয়ে দিয়েছি। তো আজকের আমি ক্লায়েন্টের হাতে নখগুলো অনেকটাই বড় বড় রাখবো। তো বড় রেখে এর ওপর আমি শেপ দেবো, কালার করব। তো আমি অল্প অল্প সাইজের নখ কেটে দিচ্ছি, এত বড় তো আর রাখা যাবে না, তো ছোট ছোট কিছুটা কেটে বাদ দিতে হবে, তারপর শেপ দেবো। তো প্রত্যেকটা আঙ্গুলের নখ আমি লাগিয়ে নিয়েছিলাম, ভালোভাবে বেছে নখ লাগাতে হবে, এটা আমি আগের ভিডিওতেও বলেছি। আর নখের শেপটা আমি কফিন শেপ দিয়েছি। তো দেখো আমার নখ পুরো রেডি লাগানো। তো নখগুলো লাগানো রেডি। এরপর আমি জেল পলিশ দেব, সরি বুলডার জেল। তো দেখো ফার্স্ট লেয়ার দিচ্ছি এটাতে আমি। ফার্স্ট লেয়ারটা কিন্তু একদম হালকা করে দিতে হবে, হালকা করে বলতে একদম পাতলা দিতে হবে, একটুখানি নিয়ে ওটা জাস্ট পুরো নখে লাগিয়ে দেওয়া, একদম পাতলা একটা লেয়ার বসবে। তো এইভাবে প্রত্যেকটা নখে দিয়ে আমি কিন্তু ওয়ান টোয়েন্টি ড্রাই করে নেব, ঠিক আছে। তো ওয়ান টোয়েন্টি ড্রাই করে নেওয়ার পর অনেকে অনেকে অ্যাসিটন দিয়ে মুছে নেয়, আমিও অ্যাসিটন দিয়ে মুছবো। আবার অনেকে অ্যাসিটন দিয়ে মোছার পরও সেটাকে কিন্তু একটু বাফার দিয়ে ঘষে নেয়। তো এই একটা জায়গায় একটা জিনিস আছে, এটা তোমরা চাইলে করতেও পারো, এটা তোমরা চাইলে নাও করতে পারো। মানে বাফার দিয়ে ঘষাটার কথা বলছি। বাফার দিয়ে ঘষতে অনেকে অনেকে তাড়া থাকলে হয়তো বাফার দিয়ে ঘষলো না, এটা তোমরা ভাববে হয়তো কাজের ফাঁকি, বাট না, এটা বাফার দিয়ে ঘষলেও চলে, নাও ঘষলে চলে। ফার্স্ট লেয়ার দেওয়ার পর বাফার দিয়ে ঘষলেও চলে, নাও ঘষলে চলে। আর সেকেন্ড লেয়ার দেওয়ার পর কিন্তু বাফার দিয়ে ঘষতেই হবে, কারণ এইটার পর আমাদের কাজ শুরু হয়ে যাবে নখের ওপর। তো ওর জন্য সেকেন্ড লেয়ার দেওয়ার পরই মেন হচ্ছে ঘষা। তো দেখো একটা হাতে আমার ডাবল কোট লেয়ার কমপ্লিট হয়েছে, এটা সেকেন্ড হাতে। তো এই হাতেও আমি ডাবল লেয়ার দিচ্ছি। তো প্রত্যেকটা নখে তোমরা আগেই দেখলে আমি অ্যাসিটন দিয়ে মুছে নিয়েছি, দিয়ে তারপরে আমি প্রত্যেকটা নখে আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তো আরেকটা লেয়ার দিয়ে দেওয়ার পর আমি এটা আবার ওয়ান টোয়েন্টি ড্রাই করব। অ্যাকচুয়ালি দুটো হাতে করার হচ্ছে, তো ওর জন্য আমি কি করছি, এক হাতে করে আর এক হাতে একটা হাতে ড্রাই করতে দিয়ে দিচ্ছি, আবার সেকেন্ড আরেকটা হাত স্টার্ট করছি। তো এইভাবেই করছি। তো দুটো হাত করলে এইভাবেই করতে হবে, তাহলে জিনিসটা খুব তাড়াতাড়ি এগোবে। তা না হলে তোমরা যদি ধীরে সুস্থে একটু ইয়ে করে করো তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখো ওয়ান টোয়েন্টি ড্রাই হয়ে যাওয়ার পর আমি অ্যাসিটন দিয়ে মুছে নিচ্ছি। এরপর আমার একটু বাফার দিয়ে ঘষে নিতে হবে। বাফার দিয়ে কেন ঘষতে হবে? কারণ জেলগুলো, যেই জেলটা আমি দিয়ে ড্রাই করছি সেই জেলটা দেওয়ার পর অনেকটা এক এক সময় সাইড থেকে একটু জেল বেরিয়ে আসে, তো সেটাকে একটু আবার ওপর, আবার বললাম যে অ্যাসিটন দেওয়ার পর একটা ওপর থেকে হালকা একটু বাফার করে নিতে হয়, তো ওই বাফারটাও করবো, আবার নখের শেপটাও ঠিক করে নেব।
এটা হচ্ছে ফাইনাল প্রসেস নখ শেপ, নখের শেপ ঠিক করা। এরপর তুমি আর নখের শেপ ঠিক করতে পারবে না। তোমার যদি মনে হয় যে নখের শেপটা একটু এদিক ওদিক লাগছে, তো এটাই হচ্ছে ফাইনাল শেপ, যে তুমি এখান থেকে পুরো ভালোভাবে আরেকবার শেপটা দিয়ে নিতে পারো ওটা কমপ্লিট করার পর। তো দেখো আমি বাফারের সাহায্যে প্রত্যেকটা নখ আমি হাল ওপরেরটা হালকা করে ঘষবো, সাইডগুলো একটু ঘষে নখের শেপটা ঠিক করে নেব। তো এরপর আমি শিলসে যেরকম বেস কোট দেওয়া হয়, তো বেস কোটটা দিয়ে নেবো। বেস কোট দেওয়ার পর কিন্তু আমি আবারও ওয়ান টোয়েন্টি ড্রাই করব। তো চলো ওয়ান টোয়েন্টি ড্রাই করে নিই। ওয়ান টোয়েন্টি ড্রাই করে নেওয়ার পর আমি এরপর কালার করব। তো দেখো এই আমার ক্লায়েন্টটা একটু অন্যরকম লুকস চেয়েছিল, তো আমার ওপরই ছেড়ে দিয়েছিল যে তুমি তোমার যেটা ভালো লাগে তুমি তোমার মতো করো। তো আমি আমার পছন্দের মতোই করেছি, একটু লম্বা লম্বা নখ বলে আমি চেষ্টা করেছি একটু অন্যরকম করার। তো দেখা যাক আলটিমেট কালারটা কীরকম এসে দাঁড়ায়। আর আমি যে এই কালারটা দিচ্ছি এটা এখানে দেখে মনে হচ্ছে একটু ইয়ে কালার, যাকে ব্রাউন শেপটা, ব্রাউনও না ঠিক, এটা অ্যাকচুয়ালি কিন্তু চকলেট কালার, মানে এখানে জানি না ক্যামেরাতে কালারটা একদমই অন্যরকম আসছে। আর এই কালারটার জন্য আমাকে তিনবার মানে লেয়ার দিতে হয়েছে, একটা লেয়ারে পুরো কালারটা প্রপার কালারটা আসছিল না, তো আমাকে তিনবার মানে ড্রাই করে তিনবার দিতে হয়েছে, তারপরে ডার্ক কালারটা এসে, তাও ক্যামেরাতে কালারটা প্রপার বোঝা যাচ্ছে না, অরিজিনাল কালারটা অসাধারণ লাগছে। তো দেখো উনি তিনটে আঙুলে একই কালার চেয়েছে, আর দুটো আঙুলে মানে সরি উনি না, আমি তিনটে আঙুলে একই কালার রেখেছি, আর দুটো আঙুলে আমি একটু একটু ডিজাইন করব। তো দেখতে থাকো এই যে আর্টটা করছি এটাকে ফ্রেঞ্চ আর্ট বলা হয়। তো ফ্রেঞ্চ আর্ট কিন্তু দু রকমের মধ্যে হয়, একটা রাউন্ডের মধ্যে হয় আর একটা চৌকোর মধ্যে হয়। তো যে যেরকম শেপে রাখতে চায়, এই আঙুলে ওটাও যায় এটাও যায়, দুটোই ভালো লাগবে। তো আমার দেখো ওদিকে কিন্তু পুরো কাজটা আমার রেডি। আমি এখানে একটু থ্রি ডি আর্ট দিচ্ছি। অ্যাকচুয়ালি থ্রি ডি আর্টের মেন থ্রি ডি আর্টের যে প্রোডাক্টগুলো সেটা তো আমার কাছে অ্যাভেলেবেল নয়, তো ফ্লাওয়ার ফলস কিনতে পাওয়া যায়, তো আমি সেটা কিনেই ফ্লাওয়ার থ্রি ডি আর্টটা করছি। তো আমি ফ্লাওয়ার্সগুলো বসিয়ে নিলাম। ফ্লাওয়ার্স বসানোর আগে যে আমি যেটা লাগাচ্ছিলাম এটা কিন্তু টপ কোট। টপ কোট লাগানোর পরেই কিন্তু এগুলো বসাতে হয়, তারপরে একবারে ড্রাই করতে দিয়ে দেওয়া হয়। তো দেখো আমি ছোট্ট ছোট্ট পুঁতি লাগাচ্ছি এখানটা, পুঁতিটা খুব সহজে বসছিল না, গড়িয়ে আসছিল যেহেতু আমি টপ কোট লাগিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো দেখো কেমন লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে আর ক্লায়েন্টেরও খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ করেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।